আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিছু ওয়ান পিসের মধ্যে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম ডিসকাউন্ট অফার। মানে ডিসকাউন্ট অফার বলতে একদম ফ্রি ধরতে গেলে মাত্র দুইশো টাকা করে কিছু ওয়ান পিস দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে, কোয়ালিটিফুলের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো প্রথম যেটা দেখাবো, দেখেন একটু ডিজাইনটা দেখাচ্ছে, এটা হচ্ছে গোল ফ্রকের মধ্যে, সেমি লংয়ের মধ্যে হবে। এটা এটা রামপার সিস্টেম করা আছে, গোল গলার মধ্যে হবে।
রামপার
আমি হাতাটা একটু দেখাচ্ছি, হাতাটা কিন্তু স্মোক হাতার মধ্যে হবে, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে কিন্তু রামপার সিস্টেম করা আছে। প্রিন্টটা দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে হবে, এটা কিন্তু গোল ফ্রকের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। পরের ড্রেসটা দেখি, এটা হচ্ছে পরের ড্রেসটা। এগুলো কিন্তু ওয়ান পিসের মধ্যে, সাইজ কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও থাকতেছে মাত্র দুইশো টাকা। এগুলো হচ্ছে কিছু টি শার্টের মধ্যে হবে। এই যে এটা হচ্ছে শর্টের টি শার্টের মধ্যে হবে, প্রাইস থাকবে দুইশো টাকা।
টি শার্ট শর্টের মধ্যে দুইশো টাকা। পিছনে বেল্ট আছে,
এটার সাথে কিন্তু বেল্ট আছে, আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখন কিছু দেখাবো, এটা হচ্ছে কুর্তির মধ্যে ওপেন।
ওপেন বাটন
এই যে বাটনগুলো দেখেছেন, বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, হাতাটা হচ্ছে সাড়ে হাতার মধ্যে হবে। এখানে কিন্তু কলি করা থাকতেছে, ওপেনলি খোলা যাচ্ছে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এটার সাথে কিন্তু একটা পকেটও থাকতেছে, সবগুলোর সাথে একটা করে পকেট থাকতেছে। যে এটা হচ্ছে পরের কালারটা, প্রাইস থাকবে দুইশো টাকা, ফ্রি সাইজ কিন্তু। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে দুইশো টাকা। এটা কিন্তু কেউ মিস করেন না, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। ভাইয়ার বিজনেসটা কিন্তু একবার নতুন একটা বিজনেস, এজন্য ভাই ওইভাবে ডেকোরেশন করেনি, জন্য অফারে দিয়ে দিচ্ছে মাত্র দুইশো টাকা করে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে চেকের মধ্যে হবে। দেখেন সামনে দিয়ে শর্ট হবে, পিছনেও কিন্তু লং হবে, শার্ট স্টাইলের মধ্যে। প্রাইস থাকবে দুইশো টাকা। এই যেটাও থাকতেছে চেকের মধ্যে, এটা হচ্ছে রাউন্ড রাউন্ড শেপের মধ্যে হবে, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা কিন্তু পকেট আছে। এগুলো কি শো পকেট বা ভাইয়া নাকি? এগুলো হচ্ছে কিন্তু শো পকেট, ও পকেট ইউজ করা যাবে।
না, পকেট ইউজ করতে পারবে।
যে এগুলো বাটনগুলো দেখেন, বাটনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে চেকের মধ্যে থাকবে, প্রাইস থাকবে দুইশো টাকা। এই একটা কালার আকাশি কালারের মধ্যে, সেম প্রাইসে দুশো টাকা, সাইজ হবে ফ্রি সাইজের মধ্যে। এখন কিছু ওয়ান পিস দেখাবো, দেখেন এগুলো কিছু ওয়ান পিসের মধ্যে, গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর নেট করা থাকতেছে, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে থাকবে। প্রাইস থাকবে দুশো টাকা, সাইজ হবে ফ্রি সাইজের মধ্যে। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, এই একটা ডিজাইন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা, সামনে গোল গলা। এখানে কিন্তু অনেক সুন্দর লেস থাকতেছে, প্লাস একটা টার্সেল আছে। প্রাইস থাকবে দুইশো টাকা।
আবার আসছে একটা পিস,
এই একটা কুর্তির মধ্যে হচ্ছে প্রাইস থাকতেছে দুইশো টাকা। একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, সেম প্রাইসে দুইশো টাকা। একটা হবে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এবং হোয়াইট, এটা হচ্ছে কামিজের মধ্যে হবে, ওয়ান পিসের মধ্যে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, সামনে ভি শেপ গলার মধ্যে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা আছে। গলার গলার ডিজাইনে কিন্তু এম্ব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে দুইশো টাকা। একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সেম প্রাইস। একটা হচ্ছে ম্যাজেন্ডার, ম্যাজেন্ডা এবং হোয়াইট, সেম প্রাইসেই দুইশো টাকা। এ একটা ড্রেস দুইশো টাকা। এ একটা, এটা হচ্ছে দুইশো টাকা। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিব। ভাইয়াদের শপটা হচ্ছে নিউ মার্কেট মুদি মার্কেটের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে বাহান্ন নাম্বার শপ। প্রাইস থাকবে দুইশো টাকা। আর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। প্রাইস থাকবে দুশো টাকা। এই একটা প্রিন্টের মধ্যে, গোল্ডেন কালার প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইস থাকবে দুইশো টাকা। ফ্রি সাইজ কিন্তু এই এই একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে ভাইয়াদের কার্ডটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।